চলছে শক্তিশালী মৌসুমি বৃষ্টি বলয় রিমঝিম, দেশের সব এলাকায় হবে বৃষ্টি। এক লাখ শিক্ষক নিয়োগে ষষ্ঠ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। শ্রমিকদের জন্য আরও চার রুটে বিশেষ ভাড়া চালু করল বিমান। পাঁচ দেশে নতুন মিশন খুলছে সরকার। যশোরে দিনব্যাপী ফ্রি ডেন্টাল ক্যাম্প অনুষ্ঠিত। jessore চার আসনে এমপি হিসাবে নির্বাচিত করলে সকলের ন্যায্য অধিকার নিশ্চিত করব, বললেন গোলাম রসুল। দর্শক, গ্রামের কাগজের সকালের খবরে আপনাকে স্বাগত। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এছাড়াও রয়েছে রাশিফল। এবার চলুন যাওয়া যাক মূল আয়োজনে। দেশে চলছে একটি পূর্ণাঙ্গ বৃষ্টি বলয় রিমঝিম। এই বৃষ্টি বলয়টির কারণে দেশের একশো শতাংশ এলাকায় বৃষ্টি হতে পারে। সোমবার দেশের উপকূলীয় এলাকা থেকে শুরু হয়ে আগামী আঠাশে জুন সিলেট ও চট্টগ্রাম হয়ে দেশ ত্যাগ করতে পারে এই বৃষ্টিবলয়। এই বৃষ্টিবলয়ে দেশের উপর বড় কোনো ঝড়ের সম্ভাবনা নেই, তবে উপকূলীয় এলাকায় দমকা হাওয়া বয়ে যেতে পারে। এই বৃষ্টিবলয় চলাকালীন সময়ে দেশের প্রায় পঁচানব্বই শতাংশ এলাকায় পানির সেচের চাহিদা পূরণ হতে পারে। তেরো দিনের এই বৃষ্টিবলয়ে ঢাকায় গড়ে দশ দিনে একশো আশি থেকে দুশো বিশ মিলিমিটার, খুলনায় গড়ে নয় দিনে একশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চাশ মিলিমিটার, বরিশালে গড়ে এগারো দিনে দুশো পঞ্চাশ থেকে তিনশো পঞ্চাশ মিলিমিটার, সিলেটে গড়ে বারো দিনে তিনশো থেকে চারশো পঞ্চাশ মিলিমিটার, ময়মনসিংহে গড়ে এগারো দিনে দুশো আশি থেকে তিনশো পঞ্চাশ মিলিমিটার, রাজশাহীতে গড়ে আট দিনে একশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চাশ মিলিমিটার, রংপুরে গড়ে দশ দিনে দুশো আশি থেকে তিনশো পঞ্চাশ মিলিমিটার এবং চট্টগ্রাম বিভাগে গড়ে বারো দিনে তিনশো পঞ্চাশ থেকে পাঁচশো মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। প্রাকৃতিক কারণে বৃষ্টি বলয়ের এর সময়সূচি কিছুটা পরিবর্তন ও এর শক্তি কিছুটা হ্রাস বৃদ্ধি বা বিলুপ্ত হতে পারে। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম এ তথ্য জানিয়েছে। বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক নিয়োগে ষষ্ঠ নিয়োগ সুপারিশের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। সোমবার ষষ্ঠ নিয়োগ সুপারিশের এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। এতে স্বাক্ষর করেছেন এনটিআরসির সদস্য শাহাদাত হোসেন। বিজ্ঞপ্তিতে বলা হয়, বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি ও ব্যবসায়ী ব্যবস্থাপনা শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশ পর্যায়ে এক লাখ আটশো বাইশ পদে শিক্ষক হিসেবে নিয়োগ সুপারিশ পেতে আগ্রহীরা বাইশে জুন দুপুর বারোটা থেকে অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ আগামী দশ জুলাই। প্রার্থীর বয়স দু হাজার বিশ সালের চার জুন পঁয়ত্রিশ বছর বা তার কম হতে হবে এবং নিবন্ধন সনদের মেয়াদ পরীক্ষার ফলাফল প্রকাশের তারিখ হতে তিন বছরের মধ্যে হতে হবে।
এক লাখ আটশো বাইশটি শূন্য পদের মধ্যে স্কুল ও কলেজ পর্যায়ে ছেচল্লিশ হাজার দুশো এগারোটি শূন্যপদ রয়েছে। আর মাদ্রাসায় রয়েছে তেপ্পান্ন হাজার পাঁচশো একটি এবং কারিগরি ও ব্যবসায় ব্যবস্থাপনা শিক্ষা প্রতিষ্ঠানে এক হাজার একশো দশটি শূন্যপদ, সবকটিই এমপিওভুক্ত পদ। এতে আরও বলা হয়, একজন প্রার্থীর এক আবেদনের মাধ্যমে সর্বোচ্চ চল্লিশটি শিক্ষা প্রতিষ্ঠানে চাকরির জন্য আবেদন করতে পারবেন। এছাড়া আবেদনের নিচে পছন্দের চল্লিশটি প্রতিষ্ঠানের সুযোগ না পেলে মেধার ভিত্তিতে অন্য কোনো প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পেলে যোগ দেবেন কিনা এ বিষয়েও মত দিতে পারবেন আবেদনকারীরা। আগ্রহী প্রার্থীরা এনটিআরসিএ এবং টেলিটকের ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনের নিয়ম এনটিআরসিএ এর ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে, সেখানে নির্দেশনাও দেওয়া আছে। এবার মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাত, ওমান, কুয়েত ও কাতার রুটে শ্রমিকদের জন্য বিশেষ রেয়াতি ভাড়া চালু করেছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। জাতীয় পতাকাবাহী এই সংস্থা ইতোমধ্যে সৌদি আরব ও মালয়েশিয়াগামী বহির্গমন ফ্লাইটে টি শ্রেণীর রিজার্ভেশন বুকিং ডিজাইনের আওতায় এই সুবিধা দিয়ে আসছে। বিশেষ রেয়াতি ভাড়ায় নতুন এই রুটগুলো যুক্ত হওয়ায় প্রবাসী শ্রমিকদের জন্য বিমানের সহায়তা আরও সুদৃঢ় হবে বলে মনে করছে সংস্থাটি। দেশের অর্থনীতিতে উল্লেখযোগ্য অবদান রাখা এসব শ্রমিকদের রেমিট্যান্স যোদ্ধা হিসেবে আখ্যায়িত করা হয়েছে। দু হাজার পঁচিশ সালের একত্রিশ ডিসেম্বর পর্যন্ত বিদেশগামী বাংলাদেশি শ্রমিকরা একমুখী যাত্রায় এই সুবিধা পাবেন। দেশের অর্থনীতিকে সচল রাখতে যেসব প্রবাসীরা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন তাদের জন্য আকাশপথে সাশ্রয়ী ও নিরবিচ্ছিন্ন যাত্রা নিশ্চিত করাই এই উদ্যোগের মূল উদ্দেশ্য। বাণিজ্য সম্প্রসারণ ও কূটনৈতিক সংযোগ বাড়াতে পাঁচ দেশে নতুন মিশন খুলবে বাংলাদেশ। অন্তর্বর্তী সরকারের স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্ট থেকে এ তথ্য জানা যায়। পোস্টে উপদেষ্টা বলেন, ক্রমপরিবর্তনশীল ভূ রাজনৈতিক পরিবেশ, আন্তর্জাতিক অর্থনৈতিক বাস্তবতা এবং এলডিসি থেকে উত্তরণের প্রেক্ষাপটে ইউরোপ ও দক্ষিণ আমেরিকার সঙ্গে রাজনৈতিক সংযোগ জোরদার, বাণিজ্য সম্প্রসারণ ও প্রবাসী বাংলাদেশিদের উন্নয়ন প্রক্রিয়ায় সম্পৃক্ত করতে পাঁচ দেশের নতুন মিশন স্থাপনের উদ্যোগ নিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। তিনি আরও বলেন, আয়ারল্যান্ডের ডাবলিন, নরওয়ের অসলো, আর্জেন্টিনার বুয়েনস এইরেস, জার্মানির ফ্রাঙ্কফুর্ট ও ব্রাজিলের সাও পাওলো শহরে এসব মিশন স্থাপন করা হবে। আত্মবিশ্বাসী হাসি ধরে রাখতে নিজের এবং প্রিয়জনের দাঁতের সুরক্ষায় ডেন্টিস্টের পরামর্শের বিকল্প নেই। এই বার্তা পৌঁছাতে যশোরের পেপসোডেন্টের উদ্যোগে ফ্রি ডেন্টাল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। সোমবার দিনব্যাপী যশোর রেল স্টেশন এলাকায় এই ডেন্টাল ক্যাম্পে চিকিৎসা প্রদান করেন বীর মুক্তিযোদ্ধা ডাক্তার ইয়াকুব আলী মোল্লা।
jessore Bagharpara উপজেলার জোহরপুর ও বন্দবিলা ইউনিয়নে জামায়াতে ইসলামীর কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে ও সন্ধ্যায় পৃথক পৃথকভাবে উভয় ইউনিয়নে এই অনুষ্ঠান হয়। জামায়াতে ইসলামীর jessore জেলা আমির অধ্যাপক গোলাম রসুল এতে প্রধান অতিথির বক্তৃতা করেন। জোহরপুর ইউনিয়নের সেক্রেটারি মঞ্জুর কাদেরের সঞ্চালনায় অনুষ্ঠানের সভাপতিত্ব করেন ইউনিয়ন সভাপতি হাফেজ আবুল কাশেম। সন্ধ্যার পর বন্দবিলা ইউনিয়নের কর্মী সমাবেশে ইউনিয়ন সেক্রেটারি হুমায়ুন কবিরের সঞ্চালনায় সভাপতিত্ব করেন ইউনিয়ন সভাপতি আব্দুর রাজ্জাক খান। প্রধান অতিথি বাঘারপাড়া, অভয়নগর ও বসুন্দিয়া এলাকার মানুষ আগামী জাতীয় নির্বাচনে jessore চার আসনে তাকে এমপি হিসাবে নির্বাচিত করলে সকলের ন্যায্য অধিকার নিশ্চিত ও যাবতীয় সুযোগ সুবিধা দেওয়ার প্রত্যয় ব্যক্ত করেন। দর্শক, এ পর্যায়ে জেনে নিব কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ সতেরোই জুনের রাশিফল। মেষ রাশির দিনটা খুব ফলদায়ক, নতুন কাজ করলে তাতে সাফল্য মিলবে। বৃষ রাশির যারা বেসরকারি চাকরি করেন কিংবা খুঁজছেন তারা নতুন সুযোগ পাবেন, এতে আর্থিক অবস্থা মজবুত হবে। মিথুন রাশির সঙ্গীর সঙ্গে দীর্ঘ সময় ধরে ঝামেলা চললে তা মেটাতে সক্ষম হবেন। কাউকে টাকা ধার দিলে তা ফেরত পাওয়ার সম্ভাবনা কম। কর্কট রাশির অতীতে যারা ঋণ নিয়েছেন তারা সেই ঋণের বোঝা কমাতে পারবেন। সিংহ রাশির অতীতে একাধিক সমস্যা ঘিরে থাকলে তা থেকে মুক্তি মিলবে এবং কোনো আত্মীয়ের শরীর হঠাৎ খারাপ হওয়ায় উদ্বেগ বাড়বে। কন্যা রাশির ছোট ব্যবসায়ীরা অতীতে টাকা বিনিয়োগ করে থাকলে এই সময় মুনাফা লাভ করবেন। তুলা রাশির পড়াশোনায় দুর্বল বিষয়গুলোর উপর আরও মনোনিবেশ করতে হবে, তাহলে সাফল্য অর্জন করা সম্ভব হবে। বৃশ্চিক রাশির কারোর সঙ্গে বিবাদে জড়ানো এড়িয়ে চলতে হবে, না হলে বিষয়টা আইনি মোড় নিতে পারে। ধনুরাশির দীর্ঘ সময় ধরে আটকে থাকা কাজ সম্পন্ন হলে মন ভালো হবে এবং ভাই বোনের সঙ্গে বিবাদ থাকলে তা মিটে যাবে। মকর রাশির ব্যবসায়ে ছোট ছোট মুনাফার সুযোগগুলিকে নিতে হবে এবং তা বাস্তবায়িতও করতে হবে। কুম্ভ রাশির কাজের জায়গায় বিরোধীদের থেকে সতর্ক থাকতে হবে। শ্বশুরবাড়ির কারো সঙ্গে বিবাদ হলে আলাপ আলোচনার মাধ্যমে তা মেটাতে হবে। মীন রাশির আজকের দিনে অশান্তির যোগ বেশি, তবে ইতিবাচক ফলও মিলবে। মা বাবার কাছে মনের অনুভূতি কিংবা সমস্যা প্রকাশ করলে সেটা সমাধান করতে পারবেন। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর ও আপনার রাশিফল দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরবর্তী খবর দেখুন বিকেল তিনটায়। শুভ বিদায়।